দুপুরের শেষ পাতে যদি এইরকম একটা চাটনি সঙ্গে থাকে, দুপুরের খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের পেপার চাটনির রেসিপি নিয়ে। সঙ্গে থাকছে একটা বিশেষ মশলা, যেই মশলাটা দিলে চাটনির স্বাদ করে তুলবে আরও সুস্বাদু। চলুন তাহলে শুরু করা যাক। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কাঁচা আমের পেপার চাটনি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে ভালোভাবে ছুলে কেটে নিতে হবে। এই দেখুন, এখানে আমি আমগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আমি কিন্তু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি কাজু আর কিশমিশ। 6 থেকে 7টা এখানে কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামগুলোকেও টুকরো টুকরো করে ভেঙে নেব। চলুন এবার চাটনিটা বানিয়ে নেওয়া যাক। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা আমের টুকরো। তারপর দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে নুন। এখানে যদি আমটা খুব বেশি টক হয় তাহলে একটু বেশি নুন লাগবে, আর যদি টকটা খুব কম হয় তাহলে একটু কম নুন দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। ব্যাস, একটু নাড়াচাড়া করে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। ফিরে এলাম 4 মিনিট পর। চলুন দেখিয়ে দিই আমটা কীরকম সেদ্ধ হয়েছে। এই দেখুন, এখানে আমটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম টেনে নিয়েছে। আর আপনাদের এখানে বলে রাখি, যদি আমটা খুব টক হয় সেক্ষেত্রে কিন্তু আমটা ভাপিয়ে জলটাকে এখানে ফেলে দিতে হবে। আমি এখানে যে আমটা নিয়েছিলাম সেটা অতটা টক নয়, তাই আমি এমনিই নামিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে আমি এবার নামিয়ে কড়াটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। আমি যতটা আম নিয়েছিলাম ঠিক সেই অনুযায়ী সেই বাটিতেই 1 বাটি পরিমাণের চিনি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। যতটা চিনি নেবেন ঠিক তার অর্ধেক পরিমাণে জল এখানে নিতে হবে। এবার জলটা একটু ফুটে ওঠা শুরু হলে এর মধ্যে দিয়ে দিতে হবে টুকরো করে রাখা কাজু আর কিশমিশ। এবার জলটাকে 1 মিনিট মতো এইভাবেই ফুটিয়ে নেব। চিনি শিরাটাকে 1 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি খুব সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। এবার আবারও ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আম। এবার আমটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন। তারপর এটাকে 3 থেকে 4 মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মৌরি গুঁড়ো। এই মশলাটার কথাই আমি আপনাদের বলেছিলাম।
আমি কিন্তু কাঁচা মৌরিকেই একটু শিলে ঘষে নিয়েছি আর সেটাই এখানে দিয়েছি, এতে টেস্টটা অসম্ভব সুন্দর হয়। অবশ্যই আপনারা মৌরিটাকে এইভাবেই দেবেন, তাহলে খেতে কিন্তু স্বাদ হয় খুব সুন্দর। আর এর মধ্যে টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। আর আমার কাছে সামান্য পরিমাণে চেরি ছিল, সেগুলোকেই আমি এখানে টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আর যদি আপনাদের কাছে থাকে তো দিয়ে দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আবারও 1 মিনিট মতো খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন চাটনিটা এখানে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি এই অবস্থাতেই নামিয়ে নেবো, নাহলে আর যদি একটু বেশি ফোটাই তো এটা একদম বসে যাবে। আর আপনাদের দেখিয়ে দিই চিনির শিরার ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। এই দেখুন, এই রকম করে নামিয়ে নিতে হবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা লাইক এবং ফলো করার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।